আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সব ভাইদের প্রতি রইল আমার শুভকামনা ও ভালোবাসা। প্রিয় ভাইরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ, যেটা হলো প্লেন বা টিকিট নিয়ে সংকট। প্রিয় ভাইরা, আমরা ইতিমধ্যে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু হুঁশিয়ারি করেছেন যেসব টিকিট সিন্ডিকেটকারীরা টিকিট সিন্ডিকেট করে আপনাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়ার কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। তো আমরা বলতে চাই যে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি এবং যারা আমরা সোশ্যাল মিডিয়ায় যে নিউজগুলো দেই, তো আমরা সবাই যেন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি যেন আমাদের দেশ থেকে যেসব ভাইরা নতুন এখানে আসছে বা আমরা যারা প্রবাসী যারা দেশে গিয়েছি কিন্তু আসার সময় এখন টিকিট পাচ্ছি না, অনেক প্লেন কিন্তু খালি আসতেছে, অনেক প্লেনের সিট কিন্তু খালি, কিন্তু টিকিট দেওয়া হচ্ছে না, অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি যেন এই সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। কারণ এটা যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের দেশের কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু বড় ধরনের একটা প্রভাব পড়বে। কারণ আমাদের দেশের কিন্তু অর্থনৈতিকের কিন্তু একটা বড় অবদান কিন্তু আমরা যারা প্রবাসে থাকি, আমরা যারা প্রবাস থেকে যে অনেক কষ্ট করে যেসব রেমিটেন্সগুলো পাঠাই, এটা কিন্তু শুধু আমার পরিবারের জন্য পাঠাই না, এটা কিন্তু আমাদের দেশের জন্যও পাঠাই। আমার দেশের জন্য কিন্তু বড় বড় রেমিটেন্স কিন্তু আমরা যারা প্রবাসে থাকি। আবার যারা নতুন কিন্তু এখানে আসতে যাচ্ছে তারাও কিন্তু তাদের পরিবারের জন্য কিন্তু না, তারা কিন্তু আমাদের দেশের জন্যও কিন্তু অনেক বড় কিছু। তো আমরা বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা জোর দাবি জানাই যে মাননীয় প্রধানমন্ত্রী প্লিজ আপনার কাছে আমি একজন প্রবাসী বা আমরা যারা প্রবাসী আছি তাদের পক্ষ থেকে আমরা বিশেষ করে অনুরোধ জানাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনিই পারেন খুব দ্রুত এই প্লেনের সংকট থেকে আমার ভাইদেরকে রক্ষা করতে বা আমাদেরকে রক্ষা করতে। নইলে আমরা গরিব মানুষ, আমরা এত টাকা কোথায় পাবো? এই কিছু কিছু এজেন্সিরা এই টাকা এই টিকিটগুলো সিন্ডিকেট করে আমাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করতেছে। তো আপনার কাছে বা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের জোর দাবি থাকবে, আপনার নিজে তদারকি করে আমাদের এই টিকিট সিন্ডিকেটের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। নইলে আমাদের ভাইদের কিন্তু ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে। অনেক ভাইরা কিন্তু অসহায় পরিবারের ভাইরা আছে, তারা কিন্তু অতিরিক্ত টাকা দিতে পারতেছে না। অনেক কষ্ট করে দেখা যাচ্ছে 40,000 50,000 টাকা দিয়েছে, কিন্তু ট্রাভেলসের থেকে বা এজেন্সি থেকে বলা হচ্ছে যে আপনারা আরও 50,000 বা আরও অতিরিক্ত টাকা দেন, নইলে আপনাদের ফ্লাইট হবে না। তো তারা এখন কোথায় যাবে? তাদের সর্বোচ্চ শেষ করে যখন বাকি টাকাগুলো যখন এখানে ইনভেস্ট করেছে, আর তারা টাকা কোথায় পাবে? খুব দ্রুত যেন আমাদের ফ্লাইটের ব্যবস্থা করে দেওয়া হয় এবং সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তো আমি আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করলাম। যেসব ভাইরা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নজরে যায়। কারণ আমরা অতি কষ্টে আছি, আমরা কিন্তু বিদেশ এসেও কিন্তু অতি কষ্টে থাকি, তারপরেও কিন্তু আমরা দেশের জন্য আমাদের পরিবারের জন্য প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছি। আমরাই কিন্তু আমাদের দেশের অর্থনীতিকের চাকা কিন্তু আমরা প্রবাসীরাই কিন্তু ঠিক রেখেছি। অন্তত আপনারা জানেন বা বাংলাদেশের সবাই জানে যে আমাদের বাংলাদেশের অর্থনীতিকের জন্য প্রবাসীরাই কিন্তু অর্থ প্রদান করে থাকি বাংলাদেশে, যে আমাদের দেশটা যেন ভালো থাকে, আমাদের দেশটা যেন আরও উন্নতশীল হয়। তো আমরা আপনাদের কাছে জোর দাবি জানালাম, সবাই ভালো থাকবেন এবং আপনারা কখনো চিন্তিত হবেন না। ইনশাল্লাহ খুব দ্রুত ইনশাল্লাহ আমাদের এই টিকিটের বিষয়টা, টিকিটের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।